ইয়র্কারে আরো ঝানু হচ্ছেন নাহিদ রানা, ভ্যারিয়েশন বাড়ালে সবার মাথা ব্যথার কারণ হবেন হান্নান সরকারের ভাবনা। The hundred এর প্লেয়ার্স ড্রাফটে দল পাননি বাংলাদেশের কোনো তারকা, সাকিবকে নিয়েও কেউ আগ্রহ দেখালো না। বাংলাদেশ জাতীয় ফুটবল দল পুরোদমে প্রস্তুতি নিচ্ছে তাইফে, বাড়তি মনোযোগ দিচ্ছে ভারত ম্যাচ ঘিরে। বিশ্বকাপ বাছাই আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের আগে ব্রাজিলের দুশ্চিন্তা, নেইমার ভিনিসিয়াসের খেলা নিয়ে রয়েছে শঙ্কা। ক্রিকেট বিশ্বের ব্যাটারদের জন্য অশনি সংকেত, ইয়র্কারে আরও ঝানু হচ্ছে নাহিদ রানা। এই পেস সেন্সেশনকে ইনজুরি মুক্ত রাখতে ডিপিএল এ বুঝে শুনে খেলাচ্ছে ঢাকা আবাহনী। ক্লাবটার হেড কোচ হান্নান সরকার বলছেন, গতিতে সবাইকে মুগ্ধ করেছেন, ভেরিয়েশন বাড়াতে পারলে সবার মাথা ব্যথার কারণ হবে নাহিদ রানা।
ডেডলি ইয়র্কার বিখ্যাত কলকাতা টেস্টে ঠিক এভাবেই রাহুল সচিনের স্টাম্প উড়িয়ে মহাতারকা বনে গিয়েছিলেন শোয়েব আক্তার। সেই ঘটনার দুই যুগ পর বাংলাদেশও পেল শোয়েবের মতোই গতিময় আগ্রাসী পেসার। ক্রিকেট বিশ্বে আলোচনার কেন্দ্রে নাহিদ রানা।
নাহিদ রানাকে কোন ভ্যারিয়েশনগুলো শেখালে নাহিদ রানা রপ্ত করলে যেটা আসলে গতি, সুইং, বাউন্স, এগ্রেশন সব কিছু মিলিয়ে আসলে ভ্যারিয়েশন মিলিয়ে সে আরও বেশি সাকসেসফুল হতে পারবে।
নাহিদ রানার একশো পঞ্চাশের বলটাকে কীভাবে স্লোয়ার একশো পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে থাকে সেটাকে ম্যাচ আপ করতে হবে, কন্ট্রোলটা আনতে হবে, সঙ্গে ফিঙ্গার ভেরিয়েশনের সঙ্গে সঙ্গে অনেকগুলো ভেরিয়েশন আছে। আসলে আমি স্পেসিফিক এখন বলতে চাই না, তবে ভেরিয়েশন শেখার পাশাপাশি কন্ট্রোলটা শিখতে হবে।
নাহিদে মুগ্ধ হয়ে দেশ বিদেশের অনেকেই বলছেন, এই সোনার ডিম পাড়া হাঁসকে ইনজুরি মুক্ত রাখতে যেন সচেতন হয় Bangladesh cricket board. Dhaka premier লিগে আবাহনীর হেড কোচ হান্নান সরকার সজাগ, পর্যাপ্ত বিশ্রাম দিয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে একাদশে রাখছেন।
বিসিবি থেকেই মানে আবাহনীকে বা আবাহনীর হেড কোচকে জানানো হয়েছে যে তাকে বুঝে শুনে খেলানো, নাকি আপনি আন্তরিকতা দেখিয়েছেন যেহেতু আপনি এক্স সিলেক্টর?
আমি আসলে বিসিবি থেকে জানানোর আগে আমি নিজে থেকে জেনে নিয়েছি। অন্য টিম টিমে যারা রয়েছে তাদেরকে নিশ্চিতভাবে বিসিবি থেকে জানানোর কথা, আমার টিমে হয়তো জানাতো। যেহেতু আমি বাইজিদ ভাইয়ের সঙ্গে খুব ভালো অ্যাটাচমেন্ট রয়েছে বা ন্যাশনাল সিলেক্টর ছিলাম রিসেন্টলি, সো আমি জানি, আমি নিজ থেকে আগ বাড়িয়ে বিষয়গুলো নিয়ে শেয়ার করেছি এবং ডিসকাস করে যে নাহিদকে কীভাবে ইউজ করে আমরা ন্যাশনাল টিমের জায়গা থেকেও যেন কোনো ক্ষতির মুখে না পড়ে, পাশাপাশি আমার আবাহনীর জন্য উপকৃত হয় সেই জায়গা থেকে ম্যাচ আপ করার চেষ্টা করছি। এবং ঈদের আগে যে ম্যাচগুলো রয়েছে সেখান থেকে কোন কোন ম্যাচ খেলাবো সেটা একটা প্ল্যান বা ছক আমি করি।
আইপিএল এ দল পেতে চলেছেন মুস্তাফিজ ও তাসকিন। ফ্র্যাঞ্চাইজি থেকে যোগাযোগ করে আগ্রহ প্রকাশ করা হয়েছে। খবর রটে গেলেও খেলাযোগ এসব তথ্যের কোনো সত্যতা পায়নি। বিসিবির পক্ষ থেকে ক্রিকেটাররাও এনওসির জন্য কোনো আবেদন করেনি। তাহলে প্রশ্ন হলো, কদিন পর পর এমন খবর ছড়ায় কেমন করে?
বাংলাদেশের মিস্টার ডিপেন্ডেবলের গল্পটা বলে শুরু করা যাক। দু হাজার আট সালে আইপিএল এর প্রথম আসর থেকেই অকশনে নিজেকে তুলেছেন এই উইকেট কিপার ব্যাটার। কোনোবারই তার প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। দু হাজার বিশ আসরে তাই নাম দিতেই আগ্রহ হারিয়েছিলেন, কিন্তু জানা গেল আইপিএল এর কয়েকটা ফ্র্যাঞ্চাইজি তাকে অনুরোধ করেছে। মুশফিক তাই লিস্টেড হলেন।
কিন্তু আশ্চর্য, এবারও তার ব্যাপারে কোনো আগ্রহ দেখালো না কেউ, থেকে গেলেন অবিকৃত। এক প্রেস মিটে ব্যাপারটা জানতে চাওয়া হলো, মুশফিক বললেন তার সাথে আইপিএল এর কেউ যোগাযোগ করেনি, কয়েকটা ফ্র্যাঞ্চাইজি আগ্রহী একথা মিডিয়ায় জেনে নাম দিয়েছিলেন। প্রমাণ হলো সংবাদ মাধ্যমে রটা গল্পগুলো আসলে গাল গল্প ছিল। এবারও তেমনই গাল গল্প শুরু হয়েছে বাংলাদেশের দুই পেসার তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমানকে ঘিরে। কাটার মাস্টারের সাথে যোগাযোগ করেছে কলকাতা নাইট রাইডার্স, আর তাসকিন যাচ্ছেন লখনৌ সুপার জায়ান্টসে। বিসিবি এনওসি দিলেই উঠবেন বিমানে, চাউর হয়েছে এমন খবর। কিন্তু বাস্তবতা আসলে কি?
আলোচনা হচ্ছে কিনা কোনো ক্রিকেটার সাথে?
কোনো আলোচনা হয়নি নিয়ে, না,
মানে আপাতত কেউ এনওসিও চায়নি।
কোনো আলোচনা হয়নি।
তাসকিন মুস্তাফিজকে নিলামে বিট করে দলে ভেড়াতে এবার আগ্রহ দেখায়নি কেউ। তারপর ইচ্ছে খুশি মতো যখন তখন যাকে তাকে দলে টানার সুযোগও নেই, কারণ বিসিসিআই এর বেঁধে দেওয়ার রুল বুক ফলো করতে হয় সবাইকে। প্লেয়ার সাইন করার প্রথম শর্ত অকশনের প্লেয়ার লিস্টে ওই খেলোয়াড়ের নাম থাকতে হবে। তার মানে এই শর্তে উতরে গেছেন তাসকিন মুস্তাফিজ দুজনেই। কিন্তু রুল বুকের এটাই শেষ পৃষ্ঠা নয়। প্রতিটা আইপিএল ফ্র্যাঞ্চাইজি মোট পঁচিশ জন ক্রিকেটার দলে নিতে পারে, যাদের মধ্যে বিদেশি সর্বোচ্চ আট জন। গুঞ্জনে যুক্ত হওয়া ফ্র্যাঞ্চাইজি কলকাতা এখন পর্যন্ত তেইশ ক্রিকেটার দলে টেনেছে, যার মধ্যে বিদেশি আট জন। লোকাল রিক্রুট ক্যাটাগরিতে চারটা স্লট ফাঁকা থাকলেও সেখানে বিদেশি কারো জায়গা নেই। ওদিকে লখনৌর ওভারসিজ ক্যাটাগরিতে দুটো স্লট ফাঁকা থাকলেও এর মধ্যে টোটাল চব্বিশ ক্রিকেটার নিয়ে ফেলেছে তারা। তাহলে তাসকিনের কি চান্স থাকছে?
The হান্ড্রেডের প্লেয়ার্স ড্রাফট থেকে দল পাননি সাকিব, রিশাদ সহ কোনো বাংলাদেশি ক্রিকেটার। লিটন, হৃদয়, জাকের সহ মোট উনত্রিশ টাইগার নাম দিয়েছিলেন টুর্নামেন্টটিতে, তবে তাদের কাউকে দলে নিতে আগ্রহ দেখায়নি ফ্র্যাঞ্চাইজি দলগুলো। খালি হাতেই ফিরতে হয়েছে গোটা বাংলাদেশকে। আগামী পাঁচ অগস্ট থেকে শুরু হবে দ্য হান্ড্রেডের এবারের আসর।
এক লাখ বিশ হাজার পাউন্ডের টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে নাম ছিল সাকিব আল হাসানের। ক্যারিয়ারের দুঃসময়ে আবারও দেখা যাবে বিশ্বসেরাকে মাঠ কাঁপাতে, এমনটাই ছিল সবার প্রত্যাশা। কিন্তু সবটাই যেন মরীচিকা। টাইগার অলরাউন্ডারকে কেনার আগ্রহী দেখায়নি দি হান্ড্রেডের দলগুলো। অবিকৃত বাংলার পোস্টার বয়। সাকিবের মতো এই লিস্টে আছেন লেগ স্পিনার রিশাদ হোসেনও। তাকেও দলে ভেড়ায়নি কোনো দল। তেষট্টি হাজার পাউন্ড ভিত্তি মূল্য ছিল তার। খালি হাতে ফিরতে হয়েছে লিটন দাস, তাওহিদ হৃদয় সহ স্পিনার শেখ মাহেদিকে। তাদের প্রত্যেকের ভিত্তিমূল্য ধরা হয়েছিল বাহান্ন হাজার পাউন্ড।
অবিকৃতদের এই তালিকাটা এখানেই শেষ নয়। দল পাননি নাম দেয়া মোট উনত্রিশ টাইগার ক্রিকেটার, যেখানে বড় নামের সঙ্গে আছেন তানজিদ হাসান তামিম, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব ও শরীফুল ইসলামের মতো ক্রিকেটাররা। এর বাইরে জাকের আলী অনিক, এনামুল হক বিজয় কাউকেই কেনার প্রয়োজন মনে করেনি দলগুলো।
বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের আগে দুশ্চিন্তায় ব্রাজিল, নেইমার সহ বড় বড় তারকাদের খেলা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড দেখলে আর্জেন্টিনা ম্যাচ মিস করবেন নেইমার।
ফুটবল প্রেমীদের হৃদস্পন্দন বেড়ে যাওয়ার সময় আসছে। দুই চিরপ্রতিদ্বন্দ্বী, দুই মহাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা আবারও মুখোমুখি হবে সবুজের ক্যানভাসে। মেসি নাকি ভিনিসিউস, নেইমার নাকি লাউতারো মার্তিনেজ, কে হবে রাজা, কারা জিতবে মাঠের লড়াই, উত্তেজনা, নাটকীয় মুহূর্ত, সবকিছু নিয়ে আসছে বছরের অন্যতম প্রতীক্ষিত ম্যাচ। ফ্যানদের চিৎকার, দুরন্ত গোল, হৃদয় কাঁপানো মুহূর্ত, সবকিছু মিলিয়ে এটাই যে ফুটবলের আসল সৌন্দর্য। সুপার ক্লাসিকো, ফুটবল বিশ্বের দুই পরাশক্তির ধ্রুপদী লড়াই। আর্জেন্টিনা ব্রাজিল মুখোমুখি মানেই বিশেষ কিছু। এই ম্যাচটার জন্য অপেক্ষায় থাকেন সারা দুনিয়ার ফুটবল ভক্তরা। একুশ মার্চ সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ম্যাচটি হবে। ভেনিউ মানে গারিঞ্চা স্টেডিয়াম, ব্রাসিলিয়া। এই ম্যাচের পর ব্রাজিলের প্রতিপক্ষ আর্জেন্টিনা। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের দশ ফুটবলার নামের পাশে হলুদ কার্ড নিয়ে খেলতে নামবে। তারা যদি আবারও হলুদ কার্ড দেখেন, আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবেন না। কনমেবল বাছাই পর্বের নিয়ম অনুযায়ী দুটি হলুদ কার্ডে এক ম্যাচ নিষেধাজ্ঞা। তাই ব্রাজিলের জন্য কলম্বিয়া ম্যাচটি হবে কঠিন পরীক্ষা।
আইপিএলে জায়গা হয়নি বাংলাদেশি কোনো ক্রিকেটারের।